এখন মার হচ্ছে গোল, গোলটা ঠেকে গেছে, প্লান্টিকটা গোল করতে পারেনি মিস্টার নটবর, আর মিস্টার রহমান গোলটা ঠেকায় দিয়েছে। এখন মিস্টার রহমান গোল পাতাচ্ছে নটবরকে গোল দেওয়ার জন্যে। তো দেখতে থাকুন দর্শকবৃন্দ, এখন মিস্টার রহমান হিট করুন মিস্টার রহমান। নটবরও একটা সুদর্শন লাফ দিয়ে গোলটা ঠেকায় দিল। ধন্যবাদ দর্শকবৃন্দ, আমাদের সাথেই থাকুন। এখন মিস্টার নটবর গোল পাতাচ্ছে হিট করার জন্য, রহমানকে দেখি গোল দিতে পারে কিনা। তাড়াতাড়ি নটবর হিট করুন। এই তো দর্শকবৃন্দ, গোল দিয়ে দিল, একটা সুন্দর একটা গোল হয়ে গেল। ওই যে বলটা নিয়ে নিল, গোলের বাইরে দিয়ে গেছে, রং তাহলে রং হয়েছে। এখন নটবর গোলে দাঁড়াইছে আর মারবে মিস্টার রহমান। তো রহমান তাড়াতাড়ি হিট কর। আর নটবর গোলটা ঠেকায় দিয়েছে, আবার বিশাল একটা লাফ দিয়েছে, দিয়ে গোলটা ঠেকায় দিয়েছে মিস্টার নটবর। আর এইবার মিস্টার রহমান আবার গোলে যাবে আর নটবর হিট করবে। হ্যাঁ নটবর মারো, মার মার নটো। এইবার সেই প্যাট মোটা নটো দেখা যাচ্ছে দৌড়ে আসতেছে, বলটা হিট করলো আর ঠেকায় দিল একটা লাফ দিয়ে মিস্টার রহমান।
ওই যে আমাদের মধ্যে একটা প্লেয়ার চলে আসে।
আর এই যে একটা নতুন প্লেয়ার নটর বন্ধু, এডে নট এ মার রহমান মার। রহমান দৌড়ে এসে একটা হিট আর সোজা মাথার উপর দিয়ে চলে গেল নটর। আর এই যে বলটা অন্য মাঠে এসে পড়লো, কত জোরে শটটা দিয়েছে, কিন্তু বন্ধুরা নটক এটা গোল হিসেবে মানিয়ে নিচ্ছে না। এই আমার গায়ে জল দিস না, এই আমার গায়ে জল দিস না, ওরে বাবা, যা যা আর একটা গোল, যা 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 গোলে পাতা।
আমি মারবো, আমি মারবো সব। এ আমার আর বিচিত্রের মধ্যে আছে।
বন্ধুগণ, আমাদের দক্ষিণ বিলের মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, আকাশে কোনো মেঘ নেই, মাঠে গরুরা ঘাস খাচ্ছে আর এই নটবর আর তার বন্ধুরা ফুটবল খেলতেছে। হে মার মার, হিট করো হিট করো। প্যাট মোটা নটো দৌড়ে আসলো আর হিট করলো, কিন্তু গোলটা ঠেকায় দিয়েছে মিস্টার রহমান।
মার।
দিলেও দিতে, না দিলেও দিতে।
এইবার মিস্টার রহমান দেখা যাচ্ছে প্রস্তুতি নিচ্ছে গোল করার জন্য, আর এই হিট করলো, আর এই নটোর কাছ পর্যন্ত আসলো না মিস্টার রহমানের মার। তাহলে এবার কর্ণ মারবে, কর্ণ।
কর্ণ মারবে, আমি জিতে। আমি জিতে গেছি একটা।
এই দাঁড়া, আগে কর্ণ মারুক নে।
হ্যাঁ, আমি বলছি
এই দাঁড়া দাঁড়া, নটো থাক, নটো থাক, দাঁড়া।
দাদা,
কর্ণ হিট করলো আর নটোরে গোল দিয়ে দিল মিস্টার কর্ণ। আমাদের খেলা এইখানেই শেষ হলো, আর কর্ণ শেষে এসে জিতে গেল, আর নটো আর রহমান ফুটে গেছে।
এ আমি জিতে গেছি, কর্ণ আমার দান মারিছে।
কর্ণ জিতে, কর্ণ জিতে।